আমার প্রিয় সোনামণি ছোট্ট বন্ধুরা, আজকে আমি তোমাদের শোনাবো একটি মজার কাহিনী, রাক্ষসীর প্রতিশোধ। রাক্ষসীর প্রতিশোধ। এক গ্রামে ছিল এক রাক্ষসী, সরি, এক গ্রামে ছিল এক কৃষক। সে অতি দরিদ্র। সে কি করত? সে তরকারি বিক্রি করে তার পরিবার চালাতো। তার ছিল একটা ছেলে আর একটা মেয়ে। সে নিশ্চিন্তে ঘুমিয়েছিল, ঘুমিয়েছিল, ঘুমিয়েছিল। দুই ভাই বোন একসাথে ঘুমাইতো, একসাথে ঘুমাইতো, একসাথে ঘুমাইতো। একদিন ছোট বোনে বায়না ধরলো, মা মা মা, আমাকে কিছু খেতে দাও। তখন তার মা একটি ডিমের দোকানে গেল এবং বলল যে, ভাই, আমার একটা ডিম দিয়ে একটি ফুচকা তৈরি করে দিন। ওই ডিমওয়ালা বলল, না, টাকা ছাড়া আমি দিতে পারবো না। তার মা অসহায় হয়ে আবার বাড়ি ফিরে চলে আসলো এবং ওর বলল যে, আমি ওই ফুচকাওয়ালার দোকান থেকে কিচ্ছু নিয়ে আসতে পারিনি। এদিকে ওই ফুচকাওয়ালা ও তার বাপ একসাথে গল্প করতেছে, কেন ভাই আমার মেয়েরে কেন কিছু দিলে না? তখন ওই ফুচকাওয়ালা আর ও তার বাপ ওই বাড়িতে চলে আসছে, বলতেছে যে, তোমরা তো ফুচকা খাওনি, এই নাও তোমাদের ফুচকা, বিনিময়ে কোনো টাকা পয়সা দিতে হবে না, কিন্তু তোমরা দুই ভাই বোনে আমার ফুচকার দোকানে কাজ করতে হবে। তখন তারা দুই ভাই বোনে ফুচকার দোকানে কাজ শুরু করলো। কিন্তু ছোট ভাই জানতো না ওই ফুচকার দোকানে একটি রাক্ষসী বাস করত, যে একটি ডিমের মধ্যে ছিল। একে একে একটি একটি করে ডিম প্রতিদিন ওই রাক্ষসী খেয়ে ফেলতো এবং বলতো সেই বাচ্চাটি ডিম খেয়ে ফেলেছে। রাক্ষসী মিথ্যা কথা বলতো এবং ফুচকাওয়ালাকে ভয় দেখাতো এবং ওই বাচ্চা দুটির দিকে কিছুই বলতো না। কিন্তু ওই ফুচকাওয়ালা রাক্ষসী ডিম নিয়ে এসে অন্য মানুষকে ফুচকা খাওয়াতো। এই দেখে এলাকার মানুষজন সবাই অবাক, কি এটা কি হলো, আমরা কি তাহলে এতদিন রাক্ষসী ডিমের ফুচকা খাইছি? এই বলে সবাই এত হোয়াকথু হোয়াকথু করতে করতে তাদের জীবন চলে। এই নিয়ে তারপর রাক্ষসী বলল, কেন আমি ফুচকাওয়ালারে ভয় দেখাচ্ছি, এইবার পুরো ঘটনা বলি। একদিন এই ফুচকাওয়ালা আমার ডিম নিয়ে এসে ফুচকা বিক্রি করতেছিল। এমন সময় এই দুইটা লোক এসে ফুচকা খাইতে চাইলে সেই ছেলে ফুচকা দিল না। তখন তারা দুইজন মিলে তাকে হত্যা করে ফুচকাওয়ালাকে। আর তখন ফুচকাওয়ালার বউ ওই রাক্ষসীর রূপ ধারণ করে ওই ডিমের মধ্যে লুকিয়েছিল। এই যে এই রাক্ষসীটা তার রূপ এখন নকল করছে। এখন তার আম্মু সেজে এসে বাসায় আসে, কিন্তু তার ছেলেটি চিনতে পারে যে না, এটা আমার আম্মু না, এটা রাক্ষসী। তখন ভয়ে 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 তার রাত কাটতে থাকে। এমন করে একদিন যায়, দিন যায়, রাত যায়, সন্ধ্যা হয়।
ছেলেটি কোথাও যাইতে পারে না, কি করবে কি করবে ভেবে চিন্তে কোনো কুল পায় না। একদিন রাক্ষসীরে বলল, তার মেয়ে তো চেনে না, সে রাক্ষসীর ভাব ধরে আছে, কিন্তু ছেলে জানে যে এটা আমার মা না, এটা রাক্ষসী, কিন্তু মেয়ে জানে এটাই আমার মা। তখন এইভাবে রাক্ষসী আবার মানুষের রূপ ধরে এসে ফুচকা বিক্রি করা শুরু করলো। কিন্তু তার দোকানে কাস্টমার হচ্ছিল না। একটা কাস্টমার আসছিল, কিন্তু সেই বেটাও অনেক লুচ্চা, লুচ্চা, ফুচকা খাওয়া না খা ফুচকা খায় না, কিন্তু নানা রকম বাহানা ধরে যে অনৈতিক সম্পর্ক করবে। এরকম করতে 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 আবার সেই রাক্ষসীর রূপ ধারণ করে তাকে হত্যার চেষ্টা চালায়। আমার সোনা বন্ধুরা, তারপরে রাক্ষসী হয়ে ওঠে এই ডিম ফুচকা ব্যবসার আসল ব্যবসায়ী। তারপর থেকে আর কোনো সমস্যা হয় না। এখন থেকে সে নিশ্চিন্তে ফুচকা বিক্রি করতে পারে। তোমরা যদি ফুচকা খেতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে জানাও কে কে ফুচকা খাবা। এখন থেকে ফুচকা খাইতে হলে কে রাক্ষসী আর কে এইটুকু জেনে খাবা। ছোট্ট ভাইরা, বাই, লাইক দিও।